আমাদের নবী বলছেন আমাদেরকে যে ইসতাওসূ বিন্নিসাই খায়রা, তোমরা তোমাদের মেয়েদেরকে কল্যাণ শেখাও, তোমরা তোমাদের মেয়েদেরকে ভালো শেখাও, ভালো শিক্ষাটা দাও। এটা কেন বলছেন? স্পেশাল ভাবে মেয়েদেরকে বলেছেন। আর আমভাবে ছেলেদের, ছেলে নারী সবাইকে বলা আছে, তবে স্পেশাল ভাবে মেয়েদেরকে আল্লাহ রাসূল বলছেন ইসতাওসূ বিন্নিসাই খায়রা, তোমরা মেয়েদেরকে কল্যাণ শেখাও, ভালো শেখাও। কেন? কারণ কল্যাণ যদি তাদেরকে শিক্ষা দেওয়া না হয় তাহলে তারা অকল্যাণ শিখে যাবে। তারা স্টার জলসা, এই যে ভারতে বিভিন্ন যে চ্যানেলগুলো আছে, ফেসবুকে, ইউটিউবে হাবি জাবি যে নাটকগুলো, এগুলো থেকে তারা হাবি ঝাবি আজে বাজে জিনিস তারা শিখে ফেলবে। তখন একটা মেয়ে নষ্ট হয়ে যাবে। আর একটা মেয়ে নষ্ট হওয়া মানে একটা পরিবার ধ্বংস হয়ে যাওয়া। কোন একজন মনীষী বলছিলেন যে তুমি আমাকে শিক্ষিত একটি মা দাও, আমি তোমাকে শিক্ষিত একটা জাতি দেব। একটা মা শিক্ষিত, একটা মেয়ে শিক্ষিত মানে একটা জাতি শিক্ষিত। একটা মেয়ে শিক্ষিত মানে এই মেয়ের থেকে যতগুলো সন্তান আসবে সবগুলো শিক্ষিতই হবে, এটা স্বাভাবিক। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, এই দেখবেন ইহুদি খ্রিস্টান যারা, তাদের মূল টার্গেট কিন্তু আমাদের মেয়েরা। তারা চায় যে মুসলিম মেয়েরা নষ্ট হয়ে যাক, এরা পর্দার বাইরে চলে আসুক, হাটে বাজারে ঘাটে মার্কেটে সব জায়গায় এরা বিচরণ করুক। এরা নষ্ট হয়ে গেলে এদের থেকে যে এরা হলো গাছের গোড়া, এরা যদি গোড়া যদি নষ্ট হয়ে যায় তাহলে এদের ফল, এদের ছেলে মেয়ে যারা আসবে এরা এমনি নষ্ট হয়ে যাবে। এই জন্য দেখবেন ইহুদি খ্রিস্টান যে এনজিওগুলো আছে, এদের লেনদেন কিন্তু নারীদের সাথে বেশি। এরা নারীদের সাথে আতাত করে, লেনদেন করে, সবকিছু কিন্তু নারীদের সাথে। এদেরকে মোটরসাইকেল দেয়, এদের দিয়ে আবার কিস্তি তুলায়, এদেরকে অফিসে ডাকে, এদের সাথে সব লেনদেন। কেন? তারা একটু আর্থিক সহযোগিতা দিচ্ছে ভালো, কিন্তু এর পিছনে বিশাল গভীর এক চক্রান্ত আছে, মেয়েদেরকে বেপর্দা করে দেওয়া। মেয়েরা বেপর্দা হলে সমাজ এমনি নষ্ট হয়ে যাবে, এমনি পাপাচারে ভরে যাবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছেন, ইসতাওসূ বিন্নিসাই খায়রা, তোমরা মেয়েদেরকে ভালো শিক্ষা দাও, কল্যাণ শিক্ষা দাও, তাহলে এই মেয়ে থেকে যতগুলো সন্তান আসবে তারা সবাই কল্যাণ শিখবে, পরিবার সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, সমাজ সুশৃঙ্খল ভাবে চলবে, বিশৃঙ্খল হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটাই শুধু বাস্তবায়ন করাই লক্ষ্য। এটা যদি বাস্তবায়ন হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা ইসতাওসূ বিন্নিসাই খায়রা, এই হাদিসটা যদি আমরা সমাজে বাস্তবায়ন করতে পারি, অর্ধেক ফিতনা এমনি চলে যাবে, অর্ধেক মারামারি হানাহানি এমনি চলে যাবে।
জানেন একটা ঘটনা, এটা আপনার ঢাকাতে ঘটেছিল, প্রসিদ্ধ একটা ঘটনা, সবাই জানে যে একটা মেয়ে, এটা পেপার পত্রিকা ফেসবুক সব জায়গায় ভাইরাল হয়েছিল। একটা মেয়ে, তার বিবাহ হয়েছে, তার একটা স্বামী আছে, কিন্তু তার কলেজের আবার অনেকগুলো ফ্রেন্ড আছে। তার বিবাহের পরেও তার স্বামী বাদ দিয়েও তার কলেজের ফ্রেন্ডগুলো আছে, তাদের সাথেও সে চলাফেরা করে, তাদের সাথেও লেনদেন করে, চলাফেরা করে, আড্ডা করে, আড্ডা মারে। এখন তার স্বামী তো এটা সহ্য করে না, যখন তাকে বলে এটা ওটা বলে কাটিয়ে দেয়। যখন বিষয়টা একটু বেশি গভীর হয়ে যায়, তখন এই মেয়েটা কি করে, তার যে ফ্রেন্ডগুলো আছে, বন্ধুগুলো আছে, তাদেরকে সঙ্গ করে তার স্বামীকে রাস্তায় কুপিয়ে হত্যা করেছে। রাস্তায় কুপিয়ে হত্যা করেছে। এই আমাদের স্বৈরাচারের আমলের যুগে কুপিয়ে হত্যা করেছে। পরবর্তীতে কি হলো, প্রশাসন ওই খুনিদেরকে ধরে নিয়ে গেল। এখন এই মেয়েটা এমনিতে একটা অভিনয় করেছিল যে আমার স্বামীকে তারা কুপিয়ে হত্যা করছে, স্বামীর পক্ষে ছিল। কিন্তু পরবর্তীতে যখন যাচাই বাছাই করে প্রশাসনের কাছে ফাঁস হলো যে এই ঘটনার মূল হলো তার স্ত্রী। এই যে একটা মেয়ে দেখেন, একটা মেয়ের কারণে, এই একটা মেয়ের কারণে তার স্বামীর জীবন নষ্ট হলো, তাকে মৃত্যুবরণ করতে হলো। তার স্বামীর যে পরিবার আছে, তার শ্বশুর শাশুড়ি ভাই, এ সবগুলো দুঃখের সাগরে ভেসে গেল। এই একটা মেয়ের কারণে তার বন্ধুগুলো যখন রিমান্ডে গেল, এখন ফাঁসির কাস্টে গেল, সবগুলো জীবন নষ্ট হলো। প্রত্যেকটা বন্ধুর যে পরিবার আছে, তার বাপ মা আছে, তার বাপ মার কত আশা ছিল সন্তান লেখাপড়া করবে, ভালো কিছু হবে, মুখ উজ্জ্বল করবে, কিন্তু সবগুলো খুনি হয়ে জেলখানায় গেল, ফাঁসির কাস্টে গেল, সবগুলো দুঃখ কষ্টের মধ্যে প্রত্যেকটা পরিবার ভেসে গেল। ওই মেয়েটা নিজেও এখন জেলখানায়, তার পরিবারও এখন দুঃখের সাগরে ভাসছে। এতগুলো নষ্ট হলো জীবন, এত পরিবার দুঃখের সাগরে ভেসে গেল, কার কারণ? একটা মেয়ে। কারণ হলো একটা মেয়ে, শুধু একটা মেয়ে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা, ইসতাওসূ বিন্নিসাই খায়রা, তোমরা নারীদেরকে কল্যাণ শেখাও, এই হাদিসটা যদি বাস্তবায়ন হয়, এই পৃথিবীর অর্ধেক ফিতনা চলে যাবে, অর্ধেক শান্তি পৃথিবীতে কায়েম হয়ে যাবে। এই জন্য হাদিসটার গুরুত্ব আছে। এটা বুঝেই এই হাদিসটাই নাম দিয়েছি, যেন আমাকে এই হাদিসটা স্মরণ করিয়ে দেয় যে মাদ্রাসাটা কিসের জন্য হয়েছে। এটা আমাকে মাঝে মাঝে স্মরণ করিয়ে দিবে, আমি তখন আমার মূল টার্গেটে আমি অটল থাকতে পারবো। অনেক মানুষ বলছে নামটা অনেক কঠিন, তার নাম অনেক কঠিন, কিন্তু আলেম ওলামাদের কাছে এগুলো সহজ। মানুষ, সাধারণ মানুষ কিন্তু নাম পুরোটা উচ্চারণ করে না, বলে কি মহিলা মাদ্রাসা, সহজ। যদি সহজ, যতই সহজ নাম দেই, পুরো মাদ্রাসার নাম বলবে না, কি মহিলা মাদ্রাসা। এই জন্য সাধারণ মানুষ তো এগুলো বলবে, কিন্তু মাদ্রাসার একটা মূল তথ্যবহল গুরুত্বপূর্ণ একটা নাম থাকা জরুরি। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটা এটাই দিয়েছি, এবং এইটা মুখস্থ, মাদ্রাসার নাম মুখস্থ মানে একটা হাদিস মুখস্থ। যাই হোক, এরপরে আমাদের আমতলা যে মাদ্রাসা, সেটার নাম দিয়েছি কি মারকাজ লিসানুল আরবি মুবিন। লিসানুল আরবি মুবিন এ হলো কোরআনের একটা আয়াত। এখানে অনেক রহস্য আছে, অনেক কথা আছে। তো যাই হোক, সেদিকে আর গেলাম।